তো আমাদের এখানে পরিবেশ দেখুন আর রাস্তা দেখুন আমাদের এখানে
শুভ দুপুর অ্যান্ড গুড গুড আফটারনুন বন্ধুরা। তো এখন আমি ভিডিওটা এডিট করছি, এডিট এডিট করতে করতে ছাড়বো।
দেখুন,
তো আমরা চলেছি এখন ডাক্তার দেখাতে বিষ্ণুপুর। তো বিষ্ণুপুরের রাস্তাটা কেমন দেখুন, আমরা যেদিকে যাচ্ছি গ্রামে দেশবান্ধ সাইডে। তো লালদুয়াটের দেশবান্ধ সাইডের এই রাস্তাটা এখন কাঁচা রাস্তায় আমরা যাচ্ছি।
আমরা যাচ্ছি মোটরসাইকেলে।
অন্দা দিকে গেলাম না, অন্দা দিকে গেলে অনেকটা লেট হয়ে যাবে, অনেকটা দূর। তো এটা গিয়ে এসে মনে হচ্ছে আমরা ভুলেই করে দিয়েছি, তো এদিকে আসাতে উচিত হয়নি। অবস্থাটা দেখুন, পুরো একদম কাদা, স্লিপ কাটার সম্ভাবনা আছে, মারাত্মক টাইপের স্লিপ কাটার সম্ভাবনা আছে, তার জন্য ভয়ও লাগছে, কিন্তু কি করব, অপশান নেই হাতে, যেতে হবে।
तुमको पाया है तो जैसे खोया हूँ, कहना चाहूँ भी तो तुमसे क्या कहूँ। तुमको पाया है तो जैसे खोया हूँ, कहना चाहूँ भी तो तुमसे क्या कहूँ। किसी ज़बान में वो लफ्ज़ ही नहीं कि जिनमें तुम हो क्या तुम्हें बता सकूं। मैं अगर कहूँ तुमसा हसीं
তো এটা হচ্ছে কি আমাদের মাঠের ধারে ঘর। তো দেখুন রাস্তা ঢুকে যাচ্ছে আমাদের এদিকে পরিবেশের অবস্থা দেখুন, তল্লাটের রাস্তা এক সাইডে, এক সাইডে পিচ রাস্তা হয়েছে, রাস্তাটা হচ্ছে, তার জন্য আমার হাজব্যান্ড গেল না।
তো রেল গেটের এখানে আমরা এখন দাঁড়িয়ে গেছি সবাই মিলে, যে ট্রেন আসছে।
তো রেল স্টেশনে এসে দাঁড়িয়ে গেছি। এটা হচ্ছে দেশবান্ধের এদিকে রেল স্টেশন, একটা ট্রেন যাচ্ছে এদিকে, আবার একটা ট্রেন আসছে। তো আমাদের এই যে রেলওয়েটা দুদিকে রেলওয়ে, গঙ্গাচড়া দুদিকে উত্তরবঙ্গ দিনাজপুর সাইডে, আর এই সাইডে দেশবন্ধু সাইডে রেলওয়ে। তো আমাদের এই গাড়িতে দাঁড়িয়ে মানে যেতে লোকের জীবনটা শেষ হয়ে যায়।
চলে গেল অন্দা, এটা চলে যাবে, এটা দেশবাঁধ এরিয়া রেল গেটটা।
এখানে ডাক্তার দেখাতে যদি কারো যেতে হয় তো এমার্জেন্সি থাকে, তবু এই যে রেল স্টেশনে দাঁড়ানো ব্যাপারটাতে অনেক লোক এখানে হার্ট ফেল করে দেয়।
একটা রেল মানে ট্রেন ছেড়েছে এই সাইড থেকে একটা এলো, তারপর আবার একটা মালগাড়ি ছেড়ে দিচ্ছে, ওই জন্য দেরি হচ্ছে বেরোতে।
খুব রিস্কি জোন, মানে ইয়ে হচ্ছে আন্ডারগ্রাউন্ড হচ্ছে মানে রাস্তার নিচের দিকে, ওটা খুলে খুলে ওনাদের শুরু হয়ে গেছে। আর এখানে অসুবিধা হচ্ছে, এই দেখুন আমার হাজব্যান্ড পায়চারি করছে, যেহেতু ওনাকে রেল স্টেশনে রাখা হয়েছে, ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছে, কি করে নিয়ে যাবে?
চলে আসো দেখি সাইডে। ওই যে আমার হাজবেন্ড দাঁড়িয়ে টিটি দাঁড়িয়ে আছে, এই দেখো।
আমাদের এখানে এটা কিন্তু খুব অসুবিধা, যেদিকে যান দুটো তিনটে রেলগেট আছে। এই দেখুন আর একটা ট্রেন চলে এলো, আর একটা ট্রেন চলে এলো, মানে মালগাড়ি ট্রেনটা গেল, আর এটা মালগাড়িটা আসছে, আসছে ওই জন্য চলে গেল। এরকম ভাবে সবাই ট্রেন চলে গেল অনেকক্ষণ, বেশিক্ষণ নয়, আধ ঘন্টা আধ ঘন্টা দূর এক ঘন্টা দূর পাশে যাওয়া যায়।
তো
এবার আমরা এখানে রাস্তাটা
सच है कुछ भी नहीं, तुमको पाया है।
जैसे खोया।
তো এবার তুলে দেবেন এরা, এনারা এমনিতে খুব ভালো। এই কাদা মেঠো রাস্তা ছেড়ে দিয়ে যে রাস্তা দেখুন, জোর করে গাড়িও চালানো যাবে না যে তাড়াতাড়ি ডাক্তারের কাছে পৌঁছাতে পারবো, সে অবস্থা নয়।
তো এবার তুলে দিয়েছে, তুলে দেওয়ার পরে আমরা বিষ্ণুপুর রোড ঢুকে গেছি। এবার একটা ওভারব্রিজ পেরোতে হবে।
এবার আমরা দেশ বাঁধে ব্রিজে উঠে গেলাম। এটা হচ্ছে রামসাগর বিষ্ণুপুর লাইন। গাড়ি পেরোচ্ছে বলে দাঁড়িয়ে আছি এখন। উঠে গেলাম, জায়গা তাহলে রক্ষা করবো না।
তো আমরা দেশবান্ধার রাস্তাতে উঠে গেলাম।
তো এখানে একটা কালী,
এবার আমরা চললাম আবার গাড়ি নিয়ে। দেখুন এখানে একটা কালী মন্দির আছে, এখানে প্রচন্ড অ্যাক্সিডেন্ট হয়।
এবার হাইওয়ে ধরে নিলাম, কোনো ব্যাপার নেই। চলুন বিষ্ণুপুর সজ্জা চলে যাব, কোনো ব্যাপার নেই। এবার খুব সুবিধা, হাইওয়ে গাড়িটা চালানো যাবে।
তো আমরা এখন
তো এবার তেলিবেড়িয়া ঢুকে গেলাম।
শেয়ার করলাম,
তেলিবেড়িয়ার পরে রামসাগর, এটা তেলিবেড়িয়া জায়গাটা এটা।
কোথায় কিন্তু প্ল্যানিং হয় সেটা শেয়ার করা হয়নি।
হ্যাঁ, এটা রামসাগর না, এটা রামসাগর।
চলে এলাম রামসাগর ঢুকে গেছি।
দাদা ভাই বলবে আমাকে এটা রামসাগর তুমি চিনাচ্ছ। এটা রামসাগর। এটা
আমরা
প্রায় বিষ্ণুপুর ঢুকবো ঢুকবো হয়ে গেছে।
দারুণ থেকে লাগছে।
তো দেখুন এখানে সবাই মাছ পাওয়া করে।
তো দেখুন এখানে মাছ পাওয়া বলছিলেন, তো দেখুন এখানে লোকগুলো ভ্যানে করে সকাল থেকে চার হাজার পাঁচ হাজার করে এক একজনের মাছ নিয়ে যায়।
তো রামসাগর ব্রিজটা পেরোচ্ছি।
এটা ব্রিজটা বেরোচ্ছি, ব্রিজের নিচে প্রচুর জল যাচ্ছে।
তো রামসাগর ব্রিজটা পেরিয়ে গেলাম, এবার বিষ্ণুপুর ঢুকবো।
তো বৃষ্টি তো চারদিকেই হচ্ছে।
এই যে স্বাগতম বিষ্ণুপুর ব্লক, এই যে বিষ্ণুপুর ঢুকে গেলাম।
তো বিষ্ণুপুর আমরা ঢুকে গেছি। এই দেখুন এইখানটাতে আমরা সেই স্টাইলের দোকান এসেছিলাম দেখতে, ওখানে তো স্টাইলের দোকানটা আছে।
এই সাইডে একটা এই যে স্টাইল মার্শালের দোকানটা, এখানে এসেছিলাম আগে থেকেই।
এই জায়গাটা দেখা গেল, চারদিকে যে কত জল হয়েছে বুঝতে পারা যাচ্ছে। এবার আমরা বিষ্ণুপুর রোড ঢুকে গেছি।
তো দেখুন আমরা ওভার ব্রিজে ঢুকছি এখানে, এটা খুব সুন্দর লাগে আমার।
যেতে যেতে গল্প করবো খানিকটা, বেশি গল্প করবো না কারণ হাওয়া ছুটছে, হাওয়ার ফোনটা।
তো পুরোটা শেয়ার করলাম। এই দেখুন কি করে ইয়ে যাচ্ছে,
এখানে গোলকধাঁধার মতো রাস্তাটা আমরা গুলিয়ে গেছিলাম। ওভারব্রিজ তিন দিকে রাস্তা বন্ধ করে দিয়েছে, একদিকে খুলেছে, পুরো আমরা তিন পাক খেয়েছি, তারপর ওভারব্রিজে উঠতে পেরেছি।
কত সুন্দর দেখতে লাগছে এটা।
এই যে ওভারব্রিজে দেখছেন না উপরে, ওই উপরটাই। তো আসার সময় তো সেই প্রবলেমটা একই প্রবলেম হয়েছিল, খুঁজে পাইনি রাস্তাটা।
এদিকে দেখুন ট্রেন যাচ্ছে, এই যে
বাপরে কাজটা করে গাড়িটা এই ট্রেন যাচ্ছে, ওই জন্য আটকে রেখে দিয়েছি চারদিকে।
কেন। তো আমরা জানতাম না যে ওইদিকে বিষ্ণুপুরের রোড বন্ধ আছে, এদিকে ওভারব্রিজ হয়ে আমাদেরকে পেরোতে হবে।
মানে আমাদের এখানে এত অসুবিধা না, চারদিকে ট্রেন যায় এত। ঢুকে গেলাম, আবার রাস্তা একবার ঘুরলাম, তা রাস্তা খুবই খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাইকে জিজ্ঞেস করছি কোন দিকে যাবো,
বিষ্ণুপুর ঢোকার রাস্তাটা আমরা গুলিয়ে ফেলেছিলাম, কারণ ওভারব্রিজ হয়ে গেছে, ওভারব্রিজটা বুঝতে পারিনি, ওই সাইডে চলে গিয়েছিলাম।
তো ক্যামেরা করছে সেটা কিন্তু কাছে দেখাচ্ছে।
তো এই সাইডে আবার আমরা যাচ্ছি, এটা ওভারব্রিজে ওদিক ওদিক হয়ে পেরোবো।
এবার রাস্তাটা ঠিকঠাক মনে হচ্ছে যে খুঁজে পেয়েছি। দেখুন আয়নাতে দেখাচ্ছে যে আমি যেটা যেটা ক্যামেরা করছি সেটা আয়নাতে কিন্তু হালকা হালকা দেখাচ্ছে।
তো গাড়ি যাচ্ছে, চলুন দেখাই যাক। ওইদিকে তো কোনো গাড়ি যাচ্ছে না, এদিকে গাড়ি যাচ্ছে মানে এদিকে হবে রাস্তাটা।
মোটরসাইকেলে
হ্যাঁ, সবাই ঘুরে ঘুরে এদিকে আসছে, সবাই ঘুরে ঘুরে এদিকেই আসছে। আমরা ওইদিকে রাস্তাটা গুলিয়ে ফেলেছি, আমরা না অনেকেই গুলিয়ে ফেলেছিল।
তো আমাদের এখান থেকে কিন্তু রামসাগর বলুন আর বিষ্ণুপুর বলুন বেশি দূর না, তার মধ্যে দূর আছে, মেয়ে ছেলে একা বেরোতে পারবে না সেরকম।
তো চলুন ওভারব্রিজ দিকে পেরোই এখন। ওভারব্রিজটা দারুণ হয়েছে দেখতে, দারুণ লাগছে, খুব ভালো লাগছে দেখতে। তো দেখুন আমরা আস্তে আস্তে ওভারব্রিজে উঠে গেলাম, ভাবতে পারিনি যে এতটা উপরে চট করে উঠে যেতে পারবো।
দেখুন এবার ওভারব্রিজটা পেরোবো, এতক্ষণে রাস্তা ঠিকঠাক খুঁজে পেলাম। এই ওভারব্রিজটাতে না পেরোলে বিষ্ণুপুর ঢোকা যাবে না।
এই দেখুন কি দারুণ লাগছে দেখতে।
তিন দিকে রাস্তা বন্ধ, তো আমরা অনেকদিন বাদে এলাম, অনেকদিন বাদে বলতে এক বছর প্রায় বাদে আসলাম। এখন আমরা অনেকটা উঁচুতে আছি, প্রায় দুতলার মতো উঁচুতে আছি আমরা রাস্তা থেকে। আস্তে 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 আমরা উঠছি, আর নিচে সব বাড়ি ঘরগুলো রয়ে আছে।
আমরা ওইদিকে যেতাম, ওই জন্য কি খুঁজে পাচ্ছিলাম না কি বটে। তো আমরা আন্ডারগ্রাউন্ড তলে আছে, ভিতর উপরে চললাম।
আমার কিন্তু ঘুরতে বেরোতে খুব ভালো লাগে, কালকে আরও ভালো করে ক্যামেরাটা ঘুরিয়ে নেবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো।
তো আমরা এখানে ডাক্তার দেখাতে আসছি বিষ্ণুপুর এই যে
তো আমরা এখন চলে এসেছি বিষ্ণুপুরে, যেখানে ডাক্তার দেখায় নির্ণয় নার্সিংহোম। দেখুন মেয়ে নামলো, আমি আগে নেমে গেছি, পাস করে এই দেখুন বাইকের জন্য এখানে জায়গা করা আছে, এখানে সবাই বাইক রেখেছে।
এই যে নির্ণয় এখানে লেখা আছে।
এই যে নির্ণয় হেলথ কেয়ার, এখানে চলে আসবে। এখানে মানে সব কিছু আছে, এখানে নার্সিংহোম আছে, এখানে আপনার যা কিছু বলবেন, আলট্রাসোনোগ্রাফি বলুন, রক্ত পরীক্ষা বলুন, ওষুধপাতি বলুন, এখানে সব কিছু পাওয়া যায়।
এই যে ভিতরে ঢুকছি, এখানেই আমরা প্রত্যেকবার আসি এখানে।
তো ডাক্তারবাবুর চার্টটা আমি একটু দিয়ে দিলাম, দেখিয়ে দিলাম। আরও আছে, কিন্তু এই প্রায় চারটে টাঙানো আছে, সব চার্টগুলো শেয়ার করছি না। এখানে আমার মেয়ে এখানে দাঁড়িয়ে আছে। আর এখানে হচ্ছে কি প্রথমে টিকিট কাটাতে হবে, টিকিট কাটিয়ে কি প্রবলেম হচ্ছে সেটা বলতে হবে। সেখান থেকে আমরা ডাক্তার সঙ্গে নিয়ে এসেছিলাম।
এখানে আমার আলট্রাসোনোগ্রাফি হলো। এই যে এটা হচ্ছে আলট্রাসোনোগ্রাফি রুম, এখানে সবাই আলট্রাসোনোগ্রাফি করছে, এখানে সবাই বসে আছে।
বললাম না যে আমার একটা মানে ডাক্তার আর কি দেওয়ার আছে, সে দেওয়ার এসেছিলো। তো এখন আমি ঢুকে গেছি, এখানে আবার আলট্রাসোনোগ্রাফি হবে। এখানে সবাই বসে আছে, দেখুন আমার হাজব্যান্ড বসে আছে, ওই সাইডে আমার মেয়ে বসে আছে, ওই দেখুন জিন্সের প্যান্টটা পরে।
আমার হাজব্যান্ড ওখানে বসে আছে, আর মেয়ে এই সাইডে বসে আছে। এই যে
তো আমার একটু লাইনে দেরি আছে, এক বোতল ফুল জল খেতে বলেছে, তো এক বোতল জল খেতে গিয়ে সকালবেলা খালি পেট তো গা গোল্লাচ্ছে, তার জন্য ডাক্তারও বললো একটু ওয়েট করো, তারপর বেশি বেশি জল খাও, তারপর আমি আলট্রাসোনোগ্রাফি করবো।
এখন ওয়েটিং লিস্টে বসে আছি এখন।
তো ওখানে বসে বসে ক্যামেরাটা হালকা শুরু করেছিলাম।
যখন দেখলাম রিপোর্টে কিছু বেরোয়নি, এই যে রিপোর্ট পুরো খালি, রিপোর্টে কিচ্ছু নেই।
তো এবার আর কিছু ভিডিও শেয়ার করা হয়নি, তো চলে এলাম বাড়ি।
পেটের ছবি এই যে দেখাচ্ছি দাঁড়ান, এইখানে এই যে ছবি করানো আছে, কোথায় গেল সব বাবা উল্টে পাল্টে যাচ্ছে। এই যে ছবি দেখুন। তো পেটের ছবিতে আমার কিছু যখন বেরোয়নি তখন সবাই আনন্দ করছে। আর আমার হাজব্যান্ডের একটা মানসিক ছিল যে যদি রিপোর্টে কিছু না বেরোয় তো তারাপীঠ যাবো কালকে। তো তারাপীঠ আমরা কালকে বেরিয়ে যাবো। মেয়ে যেহেতু সকাল থেকে পরীক্ষা আছে, তো মেয়ে পরীক্ষা দিয়ে আসবে, তারপরে তারাপীঠ বেরিয়ে যাব। তো তারাপীঠ বেরোনোর জন্য কিছু দরকার ছিল। তো এই দেখুন কালো তড়াগুলো নিতে বললো, বলছে এগুলোতে নজর লাগবে না, এগুলো পরে থাকো সবসময়, তার জন্য আমাকে কালো তড়া করিয়ে দিল। আর এই যে এগুলো এখন পরে নেবো কালো তড়া। আর এই যে টিপ পাতা নিলাম, দুটো টিপ পাতা দরকার ছিল, আমার হাড়ের একটা ট্যাসেল নষ্ট হয়ে গেছিলো, ট্যাসেল নিলাম। আর একটা চেন কিনলাম। সোনার জিনিস তো পরে যাওয়া চলবে না, তবু শাঁখা কানের ওগুলো পরে যেতে হবে সোনার। এই হারটা নিলাম, ওখানে যেহেতু প্রচুর ভিড় থাকে। আর দু মা মেয়েতে মিলে দুজোড়া জুতা কিনলাম। জুতোগুলো দেখাচ্ছি, কিছু মনে করবে না, কারণ নতুন জুতো তো, তো তবুও আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি। এই দেখুন দেখাচ্ছি ভালো করে জুতোটা খুলে, দাঁড়ান, এই দেখুন এক একটা মডেল দেখাচ্ছি। এগুলো মেয়ে নিল, এগুলো মেয়ের জন্যে। খুব নরম জুতোটা, জুতোটা একদমই শক্ত না, শক্ত হলে মেয়েকে দিতাম না। হিলটা একটু বেশি হয়ে গেল। এই যে এই জোড়া দু জোড়া নিলাম, মানে এক জোড়া এটা আর এক জোড়া এই যে আমার জন্য কিনলাম এক জোড়া।
চলুন কি কি করছি দেখাচ্ছি। আর এদিকে আমি এসে পরে রান্না বসিয়ে দিয়েছি। এখন দেখুন বেলা দুটো বাজছে, তো চলছে এখন রান্না বান্না। মানে ওইদিকে কাঁকরোল ভাজা, শাক ভাজা, ভাত আমার হয়ে গেছে, হাজব্যান্ড চিকেন করবে। তো এই জুতোটা নিলাম আমার জন্য, এটা আমারটা নিল চারশো নব্বই, আর ওরটা সাতশো কত টাকা নিল জুতোটা, সাতশো সাতাত্তর টাকা নিল। এই যে নিরানব্বই টাকা লেখা আছে, সত্তর টাকা না কত নিল, সাতশো। তো জুতোগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, এই যে আমার মডেলগুলো এগুলো। তো সবে মিলে খুব ভালো লাগলো যে রিপোর্টে কিছু বেরোয়ও নি আর আমরা সুস্থভাবে ঘুরে এসেছি। না হলে ওখানেই আমাকে নার্সিংহোমে ভর্তি করে দিত, অপারেশন টপারেশন যা বলতো ওখানে করে নিত আর কি, সেই স্টেপ নিয়ে এসেছিলো। আর সবাই যেহেতু শ্রাবণ মাসে চুড়ি পরছে, তো ওটা একটা আমার ভাইয়ের দোকান ছিল, তো ভাইটা বলছে দিদি সবাই যখন পরছে তুমিও পরো, হাজব্যান্ডের মঙ্গল হবে। তার জন্য সবুজ রঙের চুড়ি আমার খুড়শ্বশুর আমাকে চারটে পরিয়ে দিল, আমার খুড়শ্বশুর আমাকে চারটে পরিয়ে দিল। ভাই বললো বাবা পরিয়ে দেবে, দেখো পরে না, আমি কারণ পরতে পারি না, আমার হাত প্রচণ্ড কড়া, ছোটো ছোটো জিনিস গলানো। তো আমি ভাবছি কালকে আমি এই শাঁখাগুলো খুলে সোনার শাঁখাগুলো আমি কীভাবে পরে তারাপীঠ যাব। তো আমার কালকেও লাইভ না হতেও পারে, কারণ কালকে তারাপীঠ বেরোবো, তার প্রিপারেশান আছে। আর আজকে এই জিনিসগুলো এখন নিয়ে আসলাম, চলুন কালো তড়াগুলো এখন পরে নিই, আর এগুলো সব তো কালকে পরবো, টিপ পাতাটা তো এখনই পরবো। আর এই যে ইউএসজি রিপোর্টটা, মানে আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটা এখন চলুন ঢুকিয়ে নিই।